আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ দেশের যে পরিস্থিতি, যে ভয়াবহ অবস্থা। তো আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক দোয়া করে। তো আমাদের নতুন করে আবার দেশটা স্বাধীন হলো। এই দেশটাকে স্বাধীন করার জন্য কত লোক মারা গেছে, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। কত ছাত্র, কত মায়ের বুক খালি হয়েছে, আল্লাহ এরকম যেন আর না হয়। এখন আশেপাশে অনেক ডাকাতি, চোর এগুলো বেড়ে গেছে, সবাই সতর্কভাবে থাকবেন। আমাদের এলাকায়ও কিছু চোর বাটপার ঢুকছিল, তো কোনো ক্ষতি করতে পারে নাই। তো অনেকগুলোকে ধরার পরে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। তো সবাই একটু হেফাজতে থাকবেন, আল্লাহ সবাইকে হেফাজত রাখুক। তো আমি সকালে নাস্তা করি নাই, এখন নাস্তাটা করব। চাটা গরম করে নিলাম, কারণ আমার ঠান্ডার জ্বরটা কমতেছে না, কিছুদিন ধরে অনেক ঠান্ডার জ্বর। তো চাটা গরম করে নিচ্ছি, এখন নাস্তাটা খেয়ে নিই। আর এখানে সকালবেলায় রান্না বাড়া হয়ে গেছে, কারণ গ্যাস থাকে না, তো ভোরবেলায় রান্না করতে হয়। তো যে এখানে ভাত রান্না হয়ে গেছে, আর হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে ডাঁটা দিয়ে রান্না করছে, আর এটা হচ্ছে পাঙ্কাশ মাছ, ডাল। এই তো আজকের রান্না বাড়া এগুলোই। যেহেতু গ্যাস থাকে না, তো সকাল সকালই রান্না করতে হয়। তখন একটু নাস্তা খাবো আমি। এখানে রুটিও আছে, সাথে নিয়ে নিচ্ছি হলো বিস্কিট। তো প্রতিদিন রুটি খেতে ভালো লাগে না, তো সাথে নিয়ে নিব হচ্ছে বিস্কিটে। তো একটু বিস্কুটটা দিয়ে চা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো কার কার পছন্দ জানাবেন। তোমার প্রচণ্ড কাশ, কথা বলতে পারছি না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করেন প্লিজ। নাস্তা খাওয়া শেষ।
তো চলো আজকে, কালকে আবার যাই।
আমাকে নামাই দিবা। কালকে তো শুক্রবার আমরা চলে যাবো না ভাবি মিলে
তো থাকো,
আমাদের বাসায়।
আস্তে কথা বলো।
হ্যাঁ,
আন্টিকে নিয়ে যাও।
বুঝতে পারো না আমার বাবা না,
তো তোমার বাবা তাতে কি হয়েছে?
বাবা হোটেলে নেই,
বাবা হোটেলে নাই?
হোটেলে বন্ধ, হোটেল বন্ধ।
তোমাদের না মুরগি বাচ্চা আছে, একটু জবা করে খাওয়াইবা সবাইকে।
এই এটি সুরানির মুরগি,
সোনানি মুরগি।
বাজা যায় না।
হুম, হয়েছে তাহলে।
ডাক্তার কথা বলবে না আমার সাথে।
কথা না বললাম তাতে কি হয়েছে?
আমি তো আমি তো লফি গো
তা আমার যে খেলনাগুলো দিয়ে যাও, ওই যে আমি তোমাকে যেগুলো মাটির হাঁড়ি পাতিল কিনে দিছি,
কোন খেলনা? ওই তো আমি ভেঙে ফেলেছি,
ভেঙে ফেলেছে, তোমার বাবাকে বললো কিনে দিতে।
আমাদের এখানে পাওয়া যায় না।
তো টাকা দিয়ে যাও, টাকা দিয়ে যাও, আমরা কিনে নেব, ঠিক আছে?
আমি তো ডাক্তার মানুষ, তুমি আমার সাথে কথা বলো কেন?
ডাক্তার মানুষের সাথে কথা বলা যায় না।
আমি রফিগল, আমি
তুমি রফিকুল, ও মা গো,
আমি বাচ্চাদেরকে চেক আপ করি।
ও তুমি ডাক্তার রফিকুল না?
এখানে চেক আপ আছে, এটা আমি রফিগল,
রফিকুল তো ছেলেদের নাম, তুমি তো মেয়ে।
মেয়ে আমি।
তুমি রফিকুলের অ্যাসিস্ট্যান্ট, ঠিক না?
এখন তোমাকে ইঞ্জেকশন দেওয়া হবে।
না, আমাকে ইঞ্জেকশন দিতে হবে না। আউ!
এখন ওষুধ লিখে দিব, তুমি ওষুধ খাবা। ওষুধ ওষুধ দিয়ে দিব, তুমি ওষুধ খাবা।
ঠিক আছে, আর কি করবো
নানু কি করে?
কে জানে।